আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে নতুন ধাপ শুরু হলো প্রশ্নোত্তর। প্রথম নম্বর প্রশ্ন, মানুষ ঘুমালে স্বপ্ন দেখে কেন? উত্তর, কারণ জেগে থাকতে স্বপ্ন দেখার সময় নেই। প্রশ্ন নম্বর 2, শিক্ষক কেন চশমা পরে? উত্তর, ছাত্রদের ভুল ভালো করে দেখার জন্য। প্রশ্ন, মাছ কেন পড়াশোনা করে না? প্রশ্ন উত্তর, বই পানিতে ভিজে যায় তাই। বালিশ নরম কেন? কেউ কি জানেন? উত্তর, কারোর সাথে ঝগড়া করে না। প্রশ্ন, মাছ গান গায় না কেন? উত্তর, কেননা পানিতে মাইক কাজ করে না। প্রশ্ন, গরু মোবাইল ব্যবহার করে না কেন? গরু গরু। উত্তর, চার্জার চিবিয়ে ফেলবে তাই। প্রশ্ন, দরজা কেন কাঁদে? কেউ কি জানেন? সেটা জানলে বলে যাবেন। উত্তর, ধাক্কা খায়। প্রশ্ন, গার্লফ্রেন্ড কেন ছবি তুলতে ভালোবাসে? এটা প্রায় গার্লফ্রেন্ডরা করে, সবাই করে। উত্তর, প্রমাণ রাখে, কেননা পরবর্তীতে যেন সে এটা দিয়ে ব্ল্যাকমেল করতে পারে।
প্রশ্ন, গার্লফ্রেন্ড কেন পুরনো কথা তোলে? কেননা সে এটা দিয়ে খুঁজতে ভালোবাসে। উত্তর, ইতিহাস ভালোবাসে। বুঝতেই পারছেন গার্লফ্রেন্ড আর শাশুড়ির মধ্যে ব্যবধান।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
প্রশ্ন, বয়ফ্রেন্ড কেন সারপ্রাইজ দেয়? এটা যদি কেউ জেনে থাকেন তার উত্তরটা কমেন্ট করে সবাই অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই অল দিয়ে রাখুন।
अभी मजा आएगा ना भिड़ो।